জানি জানি, ঠিক আছে, কোনো ব্যাপার নেই।
সোজা করে লম্বা একদম।
জিন্দাবাদ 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 জিন্দাবাদ।
জিন্দাবাদ আসন্ন লোকসভা নির্বাচনে দীপ্সিতা ধরকে কাস্তে হাতুড়ি তালা চিহ্নে ভোট দিন, আসন্ন লোকসভা নির্বাচনে দীপ্সিতা ধরকে কাস্তে হাতুড়ি তালা চিহ্নে ভোট দিন,
ভোট দিন, ভোট দিন। ভোট দিন, ভোট দিন।
ভোট দিন বাঁচতে,
তাড়াতাড়ি কাস্তে, তাড়াতাড়ি কাস্তে।
ভোট দিন বাঁচতে, ইনকিলাব জিন্দাবাদ, দুনিয়ার মজদুর, দুনিয়ার মজদুর।
জিন্দাবাদ জিন্দাবাদ।
ঠিক আছে।
জিন্দাবাদ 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 জিন্দাবাদ।
ইনকিলাব জিন্দাবাদ, ইনকিলাব জিন্দাবাদ,
জিন্দাবাদ জিন্দাবাদ।
খেটে খাওয়া মানুষের সাথে দীপ্সিতা ধরকে কাস্তে হাতুড়ি তালা চিহ্নে ভোট দিন,
ভোট দিন, ভোট দিন।
মেহনতি মানুষের সাথে দীপ্সিতা ধরকে কাস্তে হাতুড়ি তালা চিহ্নে ভোট দিন,
ভোট দিন, ভোট দিন।
খেয়ে খেটে খাওয়া মানুষের সাথে কাস্তে হাতুড়ি তালা চিহ্নে দীপ্সিতা ধরকে ভোট দিন, ইনকিলাব জিন্দাবাদ,
ভোট দিন, ভোট দিন। জিন্দাবাদ জিন্দাবাদ।
ইনকিলাব জিন্দাবাদ, দুনিয়ার মজদুর, দুনিয়ার মজদুর।
জিন্দাবাদ জিন্দাবাদ। চণ্ডীতলা অনেক চারটে ডিবি জাঙ্গিপাড়া আছে, এটা হচ্ছে হরিপুর আইয়াসিয়া খালা।
জিন্দাবাদ,
জিন্দাবাদ জিন্দাবাদ।
আসন্ন লোকসভা
পড়ে যাবে।
তারা চিহ্নে ভোট দিন,
ভোট দিন, ভোট দিন।
আসন্ন লোকসভা নির্বাচনে দীপ্সিতা ধরকে কাস্তে হাতুড়ি তালা চিহ্নে ভোট দিন, দুনিয়ার মজদুর।
ভোট দিন, ভোট দিন।
খেটে খাওয়া মেহনতি মানুষের সাথে দীপ্সিতা ধরকে কাস্তে হাতুড়ি তালা চিহ্নে ভোট দিন, খেটে খাওয়া মানুষের সাথে দীপ্সিতা ধরকে কাস্তে হাতুড়ি তালা চিহ্নে ভোট দিন, উন্নয়নের স্বার্থে কাস্তে হাতুড়ি তালা চিহ্নে দীপ্সিতা ধরকে ভোট দিন, ইনকিলাব জিন্দাবাদ, ইনকিলাব জিন্দাবাদ,
ভোট দিন, ভোট দিন। ভোট দিন, ভোট দিন। ভোট দিন, ভোট দিন। জিন্দাবাদ জিন্দাবাদ। জিন্দাবাদ জিন্দাবাদ।
দুনিয়ার
বাজারে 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 বাজার বাজার বাজারে ভেতর বাজারে ভেতর।
আপনার এলাকায় নির্বাচনী প্রচার সারছে।
চলো চলো চলো, নিয়ে চলো, নিয়ে নিয়ে
মার্ক্সবাদী কমিউনিস্ট পার্টির পক্ষ থেকে আবেদন, দিল্লিতে একটা পশ্চিমবাংলায় একটা তোলামূলের শিল্প প্রতিষ্ঠিত হয়েছে, সেই তোলামূল শিল্পকে ভাঙতে শ্রীরামপুর কেন্দ্রের প্রার্থী কমরেড সর্বস্তরের মানুষের কাছে ভারতের মার্ক্সবাদী কমিউনিস্ট পার্টির পক্ষ থেকে আবেদন, নির্বাচনের স্বার্থে এই জল কেনা, জল কেনা
ওই জলগুলোকে গাড়িতে তুলে
তরমুজ আছে।
ঠিক আছে, র্যালিটা যেরকম যাচ্ছিল চলো, র্যালিটা যেরকম যাচ্ছিল যেরকম যাচ্ছিল।
দাঁড়াও একটু দাঁড়াও, আমি একটু এগোচ্ছি।
তুমি আগে দাঁড়িয়ে যাও, দাঁড়িয়ে যাও,
লোকসভা নির্বাচনে তারা চিহ্নে ভোট
ক্লিয়ার হোক, তোমরা একটু দাঁড়িয়ে যাও, দাঁড়িয়ে যাও,
দাঁড়াও
আরেকটু এগো।
নির্বাচনী প্রচারে বেরিয়েছেন। আপনাদের এলাকার সর্বস্তরের মানুষের কাছে
ভোট দিন, ভোট দিন,
মানুষের সাথে দীপ্সিতা ধরকে ভোট দিন, বাঁচার অধিকার সাথে দীপ্সিতা ধরকে ভোট দিন, রাজ্যের আইন শৃঙ্খলার সাথে দীপ্সিতা ধরকে ভোট দিন, খেটে খাওয়া মানুষের সাথে দীপ্সিতা ধরকে ভোট দিন, এসএফআই দীপ্সিতা ধরকে ভোট দিন, মানুষের সাথে দীপ্সিতা ধরকে ভোট দিন, কাজের সাথে দীপ্সিতা ধরকে ভোট দিন,
ভোট দিন, ভোট দিন, ভোট দিন, ভোট দিন, ভোট দিন, ভোট দিন, ভোট দিন, ভোট দিন, ভোট দিন, ভোট দিন, ভোট দিন, ভোট দিন, ভোট দিন, ভোট দিন,
খেটে খাওয়া মানুষের সাথে দীপ্সিতা ধরকে ভোট দিন,
ভোট দিন, ভোট দিন,
মেহনতি মানুষের সাথে দীপ্সিতা ধরকে ভোট দিন, উন্নয়নের সাথে দীপ্সিতা ধরকে ভোট দিন, ভোট দিন বাঁচতে, ভোট দিন বাঁচতে, আসন্ন লোকসভা নির্বাচনে দীপ্সিতা ধরকে জয়ী করুন,
ভোট দিন, ভোট দিন, ভোট দিন, ভোট দিন, জয়ী করুন, জয়ী করুন,
আসন্ন লোকসভা নির্বাচনে দীপ্সিতা ধরকে কাস্তে হাতুড়ি তারা চিহ্নে ভোট দিন,
ভোট দিন, ভোট দিন,
মেহনতি মানুষের সাথে ভোট দিন, ব্যবসায়ীদের সাথে ভোট দিন,
ভোট দিন, ভোট দিন, ভোট দিন, ভোট দিন,
বামফ্রন্ট মানুষের খেটে খাওয়ার অধিকার আসন্ন লোকসভা নির্বাচনে দীপ্সিতা ধরকে ভোট দিন।
বন্ধুগণ, শ্রীরামপুর লোকসভা কেন্দ্রে আমাদের সিপিআইএম প্রার্থী কমরেড dipsita dhar আপনাদের মধ্যে উপস্থিত হয়েছেন।
গাড়িটা এখানে আসুক,
গাড়িটা এগো, এগিয়েও না,
গাড়িটা এগিয়েও না, পিছিয়ে আনো, পিছিয়ে আনো,
এখন কমরেড dipsita dhar আপনাদের কাছে
হাবিবা রোজা রেখেছে
আগামী লোকসভা নির্বাচনে বিশে মে কাস্তে হাতুড়ি তারা চিহ্নে কেন ভোট দেবেন আপনারা, সেই বিষয়ে দু চার কথা বলবেন।
ওখানে যেতে হবে,
ওইখানটাই বলবো।
সাথী কমরেড বন্ধুরা, যারা আমাদের আওয়াজ শুনতে পাচ্ছেন, এই বাজারের দোকানদার, ব্যবসায়ী, সমস্ত মানুষকে আমার তরফ থেকে সংগ্রামী অভিনন্দন, লাল সালাম। খুব লম্বা ভাষণ দেওয়ার জায়গা নেই। অনেকদিন ধরে খুব তীব্র দাবদাহ চলছিল, গরম চলছিল, আমাদের সব্বার খুব কষ্ট হচ্ছে। আজকে ভোরবেলা থেকেই আমরা দেখলাম বৃষ্টি নেমেছে, যে বৃষ্টি আমাদের শরীরকে, আমাদের মনকে শান্ত করেছে। পশ্চিমবঙ্গের বুকেও, শ্রীরামপুরের বুকেও বিগত পনেরো বছর ধরে ওই দাবদাহ চলছে। এমন একজন মানুষকে আমরা নির্বাচিত করে পনেরো বছর ধরে সংসদে পাঠাচ্ছি, যে ভদ্রলোকটা আমার দুঃখ, আমার যন্ত্রণা, এই অঞ্চলের সাধারণ মানুষের অসুবিধা, তাই নিয়ে একদিনের জন্য পার্লামেন্টের ভিতরে মুখ খোলেননি। আমরা যখন আসছিলাম, আমরা দেখছিলাম ছোট ছোট মেয়েরা ফাইভে পড়ে, সিক্সে পড়ে, সেভেনে পড়ে, এইটে পড়ে, সব জরির কাজ করছে। ছেলেরা সবাই মিলে সকাল থেকে বিকেল পর্যন্ত জরির কাজ করে। এই অঞ্চলের মানুষ অনেকে জরির কাজের ওপর নির্ভরশীল। আপনাদের প্রশ্ন করতে হবে না, পনেরো বছর ধরে এই এলাকার যারা জরি শিল্পী, আড়ি শিল্পী, তাদের জন্য আমার সাংসদ কল্যাণ ব্যানার্জি ঠিক কতগুলো প্রশ্ন পার্লামেন্টের ভিতরে করেছে? আমরা তো চেষ্টা করেছিলাম যখন আপনারা আমাদের আশীর্বাদ দিয়েছিলেন। এই নবান্ন, যেখানে আজকে পিসিমণি বসে থাকে, এই নবান্ন তো তৈরি হয়েছিল যাতে আড়ি শিল্পী, জরি শিল্পীরা তাদের জন্য হাব তৈরি করা যায়, তাদের তৈরি করা জিনিস যাতে সারা বিশ্বে পৌঁছে যায়, তার জন্য এই বিল্ডিংটা তৈরি করা। সেখানে আজ দিদিমণি বসে থাকেন। প্রশ্ন করবেন না আপনারা? প্রশ্ন করবেন না এই অঞ্চলে একশো দিনের কাজের নামে যে কোটি কোটি টাকার দুর্নীতি হলো, কোটি কোটি টাকা। আমি মিথ্যে কথা যদি বলি আপনারা আমাকে ঠিক করে দেবেন। জব কার্ড একজনের নামে, কাজ করছে একজন, তৃণমূলের নেতার ব্যাংক অ্যাকাউন্টে লাখ লাখ টাকা চলে যাচ্ছে। জিজ্ঞেস করবেন না আপনারা কেন এমন হচ্ছে? কার কাছে যাব আমরা? সাধারণ মানুষের কাছে তো ওই কালীঘাটের কাকু নেই যে কোটি কোটি টাকা এসে পকেটে দিয়ে যাবে। সাধারণ মানুষের কাছে একটা ভোট আছে, এই একটা ভোট ঠিক করে আগামী পাঁচটা বছর, আগামী দশটা বছর আমার মাথার উপর কারা থাকবে? চোররা থাকবে, ডাকাতরা থাকবে, ধান্দাবাজরা থাকবে, ঘুষখোররা থাকবে, ওই সন্দেশখালি যারা করলো তারা থাকবে, নাকি পশ্চিমবঙ্গের বুকে শিক্ষিত মানুষকে, সৎ মানুষকে, যে মানুষ চুরি ডাকাতি করতে রাজনীতি করতে আসেনি, তাকে আপনারা পাঠাবেন? আপনাকে তো পক্ষ নিতে হবে। আমরা দেখলাম সন্দেশখালির ঘটনা, মা বোনেদের সঙ্গে কি অত্যাচার সেখানে হয়েছে। তৃণমূল এসে বলছে পাঁচশো টাকা দিই, এক হাজার টাকা দিই, তাই আমি লক্ষ্মীর ভান্ডার দিই বলে আমাকে ভোটটা দাও। সন্দেশখালির মায়েরা লক্ষ্মীর ভান্ডারের টাকা পেত না? সন্দেশখালির যে বোনগুলোকে রাত্রি দেড়টার সময় বাড়ি থেকে তুলে নিয়ে যাওয়া নিয়ে যাওয়া হতো, তারা ওই লক্ষ্মীর ভান্ডারের টাকা পেত না? পাঁচশো টাকা পেত না? হাজার টাকা পেত না? তাহলে আপনি লক্ষ্মীর ভান্ডারে টাকা দিচ্ছেন, আর লক্ষ্মীর সম্মান, লক্ষ্মীর ইজ্জত, লক্ষ্মীর নিরাপত্তা তা আপনি দিতে পারছেন। আমরা খালি মনে করিয়ে দিতে চাই, ওই শেখ শাহজাহান, উত্তম, শিবু যারা তৃণমূল সরকারে আছে বলে সাধারণ মানুষের, সাধারণ মা বোনেদের ইজ্জতে হাত দেয়, তাদের মনে করিয়ে দিতে চাই, পশ্চিমবঙ্গের মা বোনেরা লক্ষ্মী, ঠিক লক্ষ্মী, কিন্তু যদি দরকার পড়ে তাহলে মা মা কালী, মা দুর্গা হতেও তাদের একদিনও সময় লাগবে না। সন্দেশখালী কিন্তু পথ দেখিয়েছে, সন্দেশখালী পথ দেখিয়েছে। আমরা বামপন্থীরা বলছি, ওই নিরাপদ সর্দার যিনি এবার আমাদের ওখানে প্রার্থী হয়েছেন, দু হাজার চোদ্দ সালে তিনি জিতেছিলেন, পার্লামেন্টের ভিতরে, অ্যাসেম্বলির ভিতরে তিনি একই কথা বলছিলেন, সন্দেশখালীর মা বোনেদের কথা বলতে গেছিলেন, তখন তৃণমূলের নেতারা ওর মাইক বন্ধ করে দিয়েছিল। আজকে অভিষেক ব্যানার্জি বলছে কে শাহজাহান, আজকে মমতা ব্যানার্জি বলছে কে শাহজাহান। চোদ্দ সাল থেকে চব্বিশ সাল দশটা বছর আপনারা ওই শাহজাহান দুষ্কৃতীদের বাড়তে দিয়েছেন, বীজ থেকে মহিরুহ, বীজ থেকে বটগাছ হতে দিয়েছেন, মা বোনেদের ওপর দিনের পর দিন অত্যাচার করেছেন। এখন আপনি সাধু সাজছেন। আমরা বলছি এই চোর ধর্ষক তৃণমূলীদের হারাতে হবে। কে হারাবে? বিজেপি হারাবে? শুভেন্দু অধিকারী হারাবে? যে শুভেন্দু অধিকারী দুদিন পর পর সন্দেশখালী যাচ্ছে আর বড় বড় ডায়লগ মারছে, আপনারা তো ছবি দেখেছেন। ওই শেখ শাহজাহান যখন তৃণমূলে ছিল, শুভেন্দু অধিকারী যখন তৃণমূলে ছিল, গলাগলি করে ওদের ছবি আপনারা তো দেখেছেন। আপনারা তো দেখেছেন ওই হাতরাসে, উত্তরপ্রদেশের হাতরাসে যেখানে বিজেপি সরকার রয়েছে, উনিশ বছরের বাচ্চা মেয়েটার সঙ্গে যখন ধর্ষণ করে ওরা মেরুদণ্ডর হাড়টা ভেঙে দিয়েছিল, জিভটা কেটে নিয়েছিল, তখনও তো বিজেপি একই কাণ্ড করেছিল। সন্দেশখালীতে যেমন বিরোধীদের ঢুকতে দেওয়া হচ্ছিল না, হাতরাসেও তো বিরোধীদের ঢুকতে দেওয়া হয়নি। রাহুল গান্ধী, প্রিয়াঙ্কা গান্ধী ঢুকতে গেছিল, ওদেরকে গ্রেফতার করেছে। অতএব তৃণমূল এবং বিজেপি একই মুদ্রার এপিঠ ওপিঠ। বিজেপিকে দিয়ে তৃণমূলকে আটকানো যাবে না, তৃণমূলকে দিয়ে বিজেপিকে আটকানো যাবে না। আজকে যে তৃণমূলে, কাল সে বিজেপিতে, পরশু যে বিজেপিতে, কাল সে তৃণমূলে। আমি অন্য অনেকগুলো নাম বলবো না, একটা নামই বলবো, অর্জুন সিং ছিল বিজেপির গুন্ডা, তারপরে এলো তৃণমূলে, আবার তৃণমূল থেকে ফেরত চলে গেল বিজেপি। কেউ আটকালো না, তৃণমূলও আটকায়নি, বিজেপিও আটকায়নি। তৃণমূল বিজেপি গুন্ডা বদমাইশদের আটকাবে না, তৃণমূল বিজেপি যারা টাকা কামাতে আসে তাদেরকে আটকাবে না। ওই আমার একটা বন্ধু বলে যে তৃণমূল আর বিজেপি হলো সত্যিকারের গান্ধীবাদী। বললাম গান্ধীবাদী মানে কি? ওরা কি খুব অহিংসা টহিংসা পালন করে নাকি? আমি তো দেখি প্রতি পঞ্চায়েত নির্বাচনে লোককে গিয়ে খুব মারামারি করে, লোকের ভোট কেড়ে নেয়, ব্যালট খেয়ে ফেলে, লোকের মাথায় পিস্তল দিয়ে গুলি করে, বাড়ি মারে। বলছে না না, এই গান্ধী সেই গান্ধী না, এই গান্ধী হলো নোটের ওপর যে গান্ধীজির ছবি থাকে না, সেই গান্ধী। যখন যেদিকে গান্ধী বেশি তখন সেদিকে তৃণমূলের নেতারা, যখন যেদিকে গান্ধী বেশি তখন সেদিকে বিজেপির নেতারা। ওদের কাছে মান সম্মান নীতি আদর্শ কিচ্ছু নেই, যেদিকে মারল সেই দিকে ওরা। আমরা বলছি চোর ডাকাত ধান্দাবাজ এদেরকে তাড়াতে হবে, আমাদেরকে ভরসা করতে হবে। ওই তো কমরেডরা রয়েছেন এখানে, জানেন তো পঞ্চায়েত নির্বাচনে কি কি হয়েছিল আমাদের সঙ্গে। বলেছে মায়েরে, এখানে রয়েছে মহিলারা, বলেছে যদি এখন চলে যাস তো ভালো, যদি এখন চলে যাস এমনি ব্লাউজ ছিঁড়ে দেবো, আর যদি এখন না যাস ওই আমার পার্টি অফিসে আমার ক্লাবের মধ্যে গিয়ে ব্লাউজ ছিঁড়বো, তখন আর বেঁচে পালাতে পারবি না। ভাবুন কোন বাংলায় বাস করি আমরা, একজন মহিলা নির্বাচনে দাঁড়াচ্ছেন, বিরোধী রাজনীতি করেন বলে তার ইজ্জতে হাত দেওয়া যায়? ওই মা, ওই বোন তো আপনার পরিবারের, আমার পরিবারের, সাধারণ পরিবারের। ওদের বিরুদ্ধে, ওদের জন্য আপনি কথা বলবেন না? আমি আশা করব এই অঞ্চলের মানুষ, লড়াই আন্দোলন সংগ্রামের মধ্যে দিয়ে উঠে আসা মানুষ, আগামী বিশ তারিখ আপনারা চোর, গুন্ডা, ধর্ষক, দাঙ্গাবাজদের বিরুদ্ধে কথা বলবেন, কাস্তে হাতুড়ি তারা চিহ্নে আমাদের ভোট করবেন। কারণ আপনারা জানেন এগারো সালের পর থেকে আমাদের উপর অনেক অত্যাচার হয়েছে, অনেক লোক আমাদের বাড়ি ছাড়া ছিল, অনেক লোক খুন হয়েছে, কিন্তু তবু আমরা এই লাল ঝান্ডার সঙ্গে বিশ্বাসঘাতকতা করিনি, গদ্দারি করিনি। আমাদের আশীর্বাদ করুন, আমাদের ভরসা করুন, আপনাদের সঙ্গে আমরা বিশ্বাসঘাতকতা করব না। আগামী বিশে মে কাস্তে হাতুড়ি তারা চিহ্নে আপনারা আপনাদের এলাকার মেয়ে আমাকে দিল্লিতে পাঠাবেন, আপনাদের কথা বলার জন্য পাঠাবেন, এই আশা রেখে, ভরসা রেখে বক্তব্য শেষ করি। শুক্রিয়া, ইনকিলাব জিন্দাবাদ।
একদম একটু খাটো ভাঙনা,
গাড়িটা আগে যাও না, গাড়িটা আগে দিন না,
আর মাথা তুলে বাঁচার আর অধিকার থাকবে না।
তাড়াতাড়ি কাস্তে জিন্দাবাদ জিন্দাবাদ।
হ্যালো বন্ধুগণ, আপনার লক্ষ্মীপুর মার্কেট এলাকার উপর দিয়ে শ্রীরামপুর কেন্দ্রের সিপিআইএম প্রার্থী কমরেড dipsita dhar নির্বাচনী প্রচারে বেরিয়েছেন। এলাকার সর্বস্তরের মানুষের কাছে ভারতের কমিউনিস্ট পার্টির পক্ষ থেকে আবেদন, আসন্ন লোকসভা নির্বাচনে শ্রীরামপুর কেন্দ্রের যে বিশে মে নির্বাচন, সেই নির্বাচনে
dipsita dhar এবারে সিপিএম এর ক্যান্ডিডেট
কমরেড dipsita ধরকে কাস্তে তারা চিহ্নে ভোট দিয়ে বিপুল ভোটে জয়যুক্ত করুন এবং দিল্লিতে একটা স্থায়ী সম্প্রীতির সরকার প্রতিষ্ঠা করুন। পশ্চিম বাংলা থেকে দুর্নীতিগ্রস্ত তৃণমূলকে পরাস্ত করুন। তার সাথে বিজেপি এবং যে তৃণমূলের বাণিজ্যিক অশুভ আঁতাত, লুটের টাকা রাতের অন্ধকারে ভাগাভাগির যে রাজনীতি,
ইনকিলাব জিন্দাবাদ,
এই রাজনীতি থেকে পশ্চিম বাংলার মানুষকে
জিন্দাবাদ জিন্দাবাদ।
আসন্ন লোকসভা নির্বাচন।